ভাইসা গেল রে, মুনা কি হইল রে, মুনা কি হইল রে? আরে কাঁধে পটি বিবি ছিল ভাইসা গেছে রে। কি হইল রে, কি হলো রে, কাঁধের পটি বিবি আমার ভাইসা গেছে রে। মুনা কি হইল রে, ও মুনা কি হইল রে, মোদি বাবা বাটি ছিল তাও গেল রে। কি হইল রে, কি হইল রে, মোদি বাবার বাটি আমার ভাইসা গেল রে। মুনা কি হইল রে, ও মুনা কি হইল রে, আরে বিবি ছিল তাও গেল রে। মুনা কি হইল রে, কি হইল রে, পরনে শাড়ি ছিল ভাইসা গেল।
ও বাঙাল কান্দে রে, কাঁদে রে বাঙাল, কান্দে রে বাঙাল, কান্দে হুর মা ভই মা ভই।
শালা তুই কাঁদিস? বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারা মা বই মা ও।
বাঙাল কান্দে রে, কাঁদে রে বাঙাল, কাঁদে রে বাঙাল, কাঁদে হুর মা ভই মা ভই।
বাঙাল কান্দে রে, কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারা মা বই মা ও।
জন্মে তো বাঙাল দেখো দিকে দিকে ধাই, মা মনসার কৃপায় তারা বাড়িতে জল খায়।
বাঙাল কান্দে রে বাঙাল, কান্দে রে বাঙাল, তারা মা বই মা
বাঙাল কান্দে রে, কাঁদে রে বাঙাল, কাঁদে রে বাঙাল।
তারা মা বই মা ও।
আমরা কাঁদছি,
কাঁদে রে, ঘরে দিয়ে দেখবি তোরে বিবি কাঁদে রে। ওই
তোর কানের গলায় দিলে তুই বুঝতে পারি।
এই তোরা কাঁদছিস কেন?
হ্যাঁ বল।
মোদের সব ভাইসা হয়েছে, ভাইসা গেছে।
কি হয়েছে? ভেসে গেছে?
হ্যাঁ, প্রচুর দুঃখ।
খুব দুঃখ হয়েছে বল। সমস্ত দুঃখ ভুলে গিয়ে আমার সঙ্গে একবার ওরে আনন্দ করি বাঙাল, আনন্দ কর,
হ্যাঁ, আনন্দ করে বাঙাল, আনন্দ কর,
ওরে আনন্দ করি বাঙাল, আনন্দ কর,
আনন্দ করে বাঙাল, আনন্দ কর,
তোরা নেচে নেচে বাহু তুলে আনন্দ কর,
তোরা নেচে নেচে বাহু তুলে আনন্দ কর,
আনন্দতে হেলে দুলে আনন্দ কর,
হেলে দুলে আনন্দতে আনন্দতে কর, আনন্দ করো তোরা, আনন্দ কর, আনন্দ কি করো তোরা, আনন্দ।
আরে
আরে মুন্না,
তোদের আমি ও করা সে করা করতে বলিনি,
তাহলে একদম আনন্দ মাথা হয়েছে।
আরে আনন্দকে নন্দকে কাউকে করতে বলিনি, তোদের বলেছি উৎসাহ প্রকাশ করতে। করবি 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 করবি?
আরে হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
উড়ি তড় পেলা মোরে চড়ে জামানে कब न लगन लागी हे राजा जी, बाजा बाजी की ना बाजी हे राजा जी, बाजा बाजी की ना बाजी।
1 2 3 4।
तड़पेला मोर चढ़ल जवानी कब न लगन लागे, तड़पेला मोर चढ़ल जवानी कब न लगन लागे। हे राजा जी बाजा बाजी ना बाजी, हे राजा जी बाजा बाजी ना बाजे। काहे को भैया बाबा पूछेला समीज में, गोट गोट गोरी हमरा भिखारी के चीज में। काहे को भैया बाबा रूसेला समीज में, गोट गोट गोरी हमरा भिखारी के चीज में। कहीं ले आईबा कहीं ले जाइबा बोलना आज ताके, कहीं ले आईबा कहीं ले जाइबा बोलना आज ताके।
তারপরে
সে কোথায় গেল? হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে,
ও পালিয়েছে। আরে পেলিয়েছে,
অত এমনি থামা পায়নি।
আরে পেলিয়েছে।
হে রাজা জি বাজা বাজি না বাজে, হে রাজা জি বাজা বাজি না বাজি, হে রাজা জি বাজা বাজি না বাজি, হে রাজা জি বাজা বাজি না বাজি।
আরে
আমরা আনন্দ করব, আনন্দ করতে আসছি।
আরে মোরা পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলায় আসছি, ভদারকে নিয়ে বাণিজ্য করতে গিয়েছিলাম।
ও তাই তোরা পূর্ব বাংলা দুটো কুত্তা।
হ্যাঁ, আর আরে
তা বলবি নি, বল বাঙাল বাবু।
হ্যাঁ হ্যাঁ, নাকি বাঙাল বাবু,
হ্যাঁ বাঙাল বাবু,
বাঙাল বুবু।
এই তুই কি দেখেছিস বলতো?
এই কি দেখেছিস শুনবি?
বল।
ওই না মায়া নদীর চরে ওরে সাপের মাথায় ব্যাঙের নৃত্য,
আচ্ছা,
ময়ূর কেমন নাচে রে, কি অপরূপ দেখলাম সাগরে।
মায়া নদীর জলে
সর্পের মাথায়
ময়ূর কেমন নাচে, অপরূপ দেখলাম সাগরে।
ওই না মায়া নদীর চরে সাপের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমন নাচে রে, কি অপরূপ দেখলাম সাগরে।
মায়া নদীর জলে
জন্ম দিল পারে, ছেলের যখন জন্ম হলো মা ছিল না ঘরে, হায় রে কি অপরূপ দেখলাম সাগরে।
মায়া নদীর জলে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমন নাচে, অপরূপ দেখলাম সাগরে।
ওগো 80 বছরের যুবতী মেয়ে মাথায় কাটে সিথি, ছেলের সঙ্গে ভাব জমিয়ে জমালো পিরিতি রে, কি অপরূপ দেখলাম সাগরে।
মায়া নদীর জলে সর্পের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমন নাচে, অপরূপ দেখলাম।
এই,
সকালবেলা দেখা শোনা।
আরে তুই খরচার কথা কইছিস কেন?
কি বললাম?
80 বছরের একটা নারী মাথায় কাটায় স্মৃতি, মায়ের সঙ্গে ছেলের প্রেম
হ্যাঁ
সেটা হয় কখনো মায়ের সঙ্গে ছেলে?
হয়েছিল রে, হয়েছিল।
কোথায় হয়েছিল?
দেব সেনাপতি কার্তিকের রূপ দেখে তার মা দেবী ভগবতী দুর্গা তার প্রেমে পড়েছিল। আর সেই দৃশ্য যখন ময়ূর দর্শন করেছিল, ময়ূরকে মা অভিশাপ দিয়েছিল, তুই যেমন করে আজ আমার প্রেমে বাধা দিলি, তোর কোনদিন
হ্যাঁ,
তোদের কোনোদিন সঙ্গম হবে না। তাই তো আজ পর্যন্ত বৃষ্টি হলে ময়ূরের চোখ নিঃসৃত শুক্রাণু অশ্রু বাড়ির রূপে ঝরে পড়ে, আর তা শক্ত হয়ে মুড়ির মতো দানা গ্রহণ করলে ময়ূরী ভক্ষণ করে তাদের প্রসব হয়।
ওই জন্য তোদের মা দুর্গাকে সালাম জানাতে ইচ্ছে করছে রে।
তাই এই তোদের দেশের কোটান কীর্তন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মোদের কোটান গান শুনবি?
হ্যাঁ একটু শুনবো।
মোদের কীর্তন বন্দনা করতে হবে।
আচ্ছা বন্দনাটা করে নে।
মোদের কীর্তন আছে।
আরে কীর্তন না বল, কীর্তন।
তুই বন্দনা করবি? তোর চাম্বার বাইরি
ওই
ও দামি চাম্বর, ফেলে ভেটে চাম্বর
তোর গিন্নির চাম্বর বড় গিন্নির চাম্বর
তোর সবে আগ বাড়ানো হলে কর।
করি।
কর।
দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা।
এই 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 পীরের ধনে পোকা
শালা এইটা তোর বন্দনা? তুই বন্দনা করতে জানু? তুই চাম্বার দিলে আমি বন্দনা করি করি। নুনু ঘুমা ঘুমা রে ছেঁড়া কাঁথা গায়, তুই না ঘুমালে তোর মা শুবে কোথায়? নুনু ঘুমা ঘুমা রে ছেঁড়া কাঁথা গায়, তুই না ঘুমালে তোর মা শুবে কোথায়? নুনু ঘুমায় কাজী মুশকিল আসান কর দয়াল শতবীর, কাজী মুশকিল আসান কর দয়াল সত্যপীর। আর হাতে সুমনের মালা কোমরে দিছি।
মহাদেবের গর্ভ হলো পুরাণেতে শুনি, ওরে মহাদেবের গর্ভ হলো পুরাণেতে শুনে, ওরে সেই গর্ভে জন্মেছিল কোন মহামুনি।
কে জন্মেছিল জানিস? সে যে বিনা যন্ত্রে গান করে, বিনা যন্ত্রে গান করে, হরে কৃষ্ণ হরে হরে, বিনা যন্ত্রে গান করে।
ওই নারদ মুনি করেছিল।
আরে নারদ মুনি বল।
তাহলে এইটা বল, ওই পুরাণেতে লেখা আছে আশ্চর্য প্রমাণ, পুরাণেতে লেখা আছে আশ্চর্য প্রমাণ।
আর ভাতার হয়ে বন্ধু কে করেছিল পান?
কি বললি? ভাতার হয়ে বউয়ের দুধ কে খেয়েছিল?
বন্ধু। হ্যাঁ বল বল।
শুনবি? যখন সমুদ্র মন্থনে কালকূট বিষ উঠেছিল, মহাদেব কি বলেছিল জানিস? বলে কোথায় আছো মহামায়া রক্ষা করো মরে, কোথায় আছো মহামায়া রক্ষা করো মরে, আর কালকূট বিষ পান করে দেখো দেখো সর্বঙ্গ জলে।
কাজে মন্দির না পান করো
চালে আছে চাল কুমড়ো গাছে আছে রে, ওরে চালে আছে চাল কুমড়ো গাছে আছে রে।
ওই না গাছে আছে রে, ওই না গাছে আছে রে।
তাই না দেখে শালার বেটা গ্রাহকের পদে লেগেছে তেল।
কাজে মন্দির না পান করো কাজে মন্দির না পান করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের পোটান শুনছিলাম, ভালো লাগেনি, আমাকে টেনেছিস।
আরে কুত্তা বলেছো
আমি কিরকম মাল জানিস তো? আমি পুরো পয়ে মাল।
সেই তমলুকের মা
দেখাবো দেখাবো, চেয়ে দেখ ওদিকে, দেখ ওদিকে দেখ, ওটা কি বলতো? ওই যে ওটা কি দাঁড়িয়ে আছে, ওটা ষাঁড় তো? তাই ষাঁড় দেখে আমার কি মনে হলো তোর বিবির কথা, কিরম জানিস? ওরে বাঙালিরই বৌড়ি ছিল এই হাওড়া জেলার ঝি, ওরে বাঙালিরই বৌড়ি ছিল হাওড়া জেলার ঝি। ওরে এরা ষাঁড়কে ধরে বলে ভালোই ভাতার পেয়েছি।
ওই মোদের বিবি এরা সারকে দেখে ভাতার বলছে, আর তোর
হ্যাঁ,
ওরে আকাশেতে চিল উড়ে ঘুঙুর
শালি কি করছে জানো?
আমার শালি,
পায়ে দিয়া, ওরে আকাশেতে চিল উড়ে ঘুঙুর পায়ে দিয়া, ওই না ঘুঙুর পায়ে দিয়া, আকাশেতে চিল উড়ে ঘুঙুর পায়ে দিয়া, ওই না ঘুঙুর পায়ে দিয়া।
তোর বিবি শুয়ে আছে
পদে ছায়া তুলে দিয়া।
আমার বিয়েই হলো না, আমার বিবি।
তাহলে আমারও বিয়ে হলো না, আমারও বিবি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকা কি বলবে?
বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে? আর মিষ্টি যদি না খাও জামাই বাবু, আজকে রাতে আমার কাছে শুবে।
আমার বিয়েই হলো না, বউ শালি এত কিছু, তাহলে তোদের একটু ঝেড়ে দিতে হবে কেমন?
তোর বিয়ে হয়নি? দিয়ে দে দিয়ে দে।
ওরে 50 পয়সার জায়গা ছিল 80 টাকা কেজি নুন, ওরে 50 পয়সার জায়গা ছিল 80 টাকা কেজি নুন। ভালো করে আমার দিকে দেখ, তোদের বিবি পুকুর ঘাটে যাবে, ঠিক এরকম কাপড়টা তুলবে। ওরে নুন খেয়ে তোদের বিবি মুতে ফোন ফোন। আবার কিরকম মুতে ছিল শুনবি? শুনবি? ওরে সাইফোন আপন সাইফোন আপন বাইরে মুতেছে, সাইফোন আপন সাইফোন আপন বাইরে মুতে।
চুপ করে রে বাঙালগণ, তোদের দুই শালার মুখে মুতেছে,
মোদের মুখে তোর
তোদের বিবি মুতেছে, তোদের বিবি মুতেছে।
মোদের বিবি মুতেছে।
হ্যাঁ,
আর তোদের দেশের অবস্থা কি জানু?
কেন কি হয়েছে?
ওই তোদের দাদু, তোদের ঠাকুমা, তাদের কি অবস্থা জানু?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল বল।
বলবো তাহলে। ওই দাদুর ধন হের বের ঠাকুমার ধন বুড়া, আরে দাদুর ধন হের বের ঠাকুমার ধন বুড়া, আর ওই বেটার ধনটি কচর কচর, আর এই বৌমার ধন সব চিরা গাজি মুড়ি। ধনে ধনে যুক্ত হবে, ধনে ধনে যুক্ত হবে, আর ধনের গরম ধনে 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 যুক্ত হবে।
এই এই কি বললি?
কি হলো?
ধন?
হ্যাঁ,
ধন কয় প্রকার, কি কি?
চার প্রকার ধন
আরে কি কি চার প্রকার বল।
জানিস না? একটা হলো গোল ধন,
জানি, 5 টাকা, 10 টাকা, 2 টাকা, 1 টাকার কয়েন,
একটা হলো লম্বা ধন,
50, 100, 200, 500, 2000-এর নোট।
একটা ধর চিরা ধন,
শিরাধনটাই বাচ্চাদের কোমরে যে থাকে কড়ি। আর
একটা ধর চুল ফুটা ধন।
এতক্ষণ তোদের ধনের বিবরণ শুনলাম, চুল ফুটা ধনটা কি বল, না হার তোকে বেঁধে রাখবো। বল, চুল ফুটা ধনটা কি বল?
আরে চুল ফুটা ধন জানিস নি?
কি রে?
এই যে ফাল্গুন মাসে হাইলিং চাষ হয়, বৈশাখ মাসে উঠে আসে, জ্যৈষ্ঠ মাসে ঝাড়া হয়।
হ্যাঁ, হাইলিং চাষ হয়, উঠে ঝাড়া হয়,
ধান ঝাড়া হলো, কিছু ধান খামারে উঠে গেল, কিছু ধান খেতে আঞ্চালে কাঞ্চালে রয়ে গেল।
হয়ে গেল, উঠে গেল, রয়ে গেল।
বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন তোদের ভগবান কি করে বলতো?
কি করে ভগবান? কি করে রে?
আর ওই যে বৃষ্টি হলো
বৃষ্টি মানে ভগবান তো হিসি করে।
হিসি করে, হিসি করে, তাহলে চরকা কেন পড়ে বল দেখিনি?
হ্যাঁ করে। চড়কা কেন পড়ে এটা জানা নেই।
হাত তোদের ভগবান এই যে অভিরামপুর, এটা নাকি
হ্যাঁ, এটা হচ্ছে কামিনা।
কামিনা, এই কামিনাতে যত সব এগরোল ম্যাগরোল ক্যাংরোল দোকান দিচ্ছে, সব
হ্যাঁ, আরে এগ রোল ম্যাগ রোল ক্যাঁক রোল নয়, এগ রোল দোকান ছিল, সে আবার মানে উঠেও গেছে, রাত হয়েছে তো।
সেই তোদের ভগবান নি সব এগরোল খাইছে।
হ্যাঁ, খেয়ে নিছে। তারপর হ্যাঁ,
খাবার পর পেটে যা গ্যাস জমছে, অমনি পদের কাপড় তুলে দিয়া দুম।
ওই যে চরকা পড়ে গেল।
ও মানে ভগবান বাতকর্ম করছে, ও ওইটাই চড়কা বলে।
হ্যাঁ চরকা পড়ে,
আর ওই যে বিদ্যুৎ চমকায়
বিদ্যুৎ চমকায় কেন জানু?
কি কেন?
তোদের ভগবান ওই লাইট টিপা দেখে মুদ্রা কার মাথায় দিয়া পড়ে।
হ্যাঁ হুম, ও আচ্ছা, লাইট বেরিয়ে থাকে, ওই যে হিসি করেছে কার মাথায় গিয়ে পড়েছে।
ওই যে পড়েছে, ওই যে আঞ্চালে কাঞ্চালে যে পড়েছিল ধান, তার পন দিয়ানি ছোট ছোট সব চুল বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও যাকে বলে ধানের অঙ্কুর।
ওই জন্য আমরা বলছি চুল ফুটা ধন।
বাবা তোদের কথা কে আর ভাষা কে গণ।
চাচা এদিকে আয়। ন্যাড়া তোকে ক রুপিয়া দিছিল?
ওকে 16,000 টাকা দিল।
হ্যাঁ, 16,000।
হ্যাঁ
নুনা হারামি কর্মণি, মুখে যে 100 টাকা বাড়তি দিল, তুই 25 টাকা নিবি, 25 টাকা আমি নেব।
এটা কি হচ্ছে
সারা মদের হিসাব হয়।
তোদের হিসাব?
হ্যাঁ হ্যাঁ।
হিসাব করতে এখানে এসেছিস? এই চলে কি স্বর্গের মেঘ উঠেছে। ও কি গেল? ওরে লপ দিয়া বাহিয়া চলিল হনুমান, চক্রবর্তী করে নিয়ে সাধু কম্পমান, আমার বিরচিল মনসা মঙ্গল। করুণা।